ওয়ার্ডে রক্তদান হচ্ছে, ষাট সত্তর জন রক্ত দেবে। আর এই রাজারহাট গোপালপুরে প্রতি সপ্তাহেই রক্তদান। আমরা এক মাসের মধ্যে পুরো কেন্দ্রকেই রক্তদান।
আন্তর্জাতিক মানে সুইমিং পুল সতেরো নম্বর ওয়ার্ডে হচ্ছে, যেখানে আপনি ইতিমধ্যে পঞ্চাশ লাখ দিয়েছেন, আরো পঞ্চাশ লাখ দেবেন, এই সম্পর্কে এর উদ্বোধন সম্পর্কে
এটা দেখতে যাবো আজকে কত দূরে।
যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়কের মস্তিষ্ক উপস্থিত এক মাসব্যাপী যে রক্তদান শিবির পৌর নিগমে অর্থাৎ রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে সতেরো নম্বর ওয়ার্ডে আজকে চতুর্থতম রক্তদান শিবির করছি। এখানে আমাদের লক্ষ্যমাত্রা পঞ্চাশ থেকে করেছিলাম, কিন্তু এত মানুষ এসেছে প্রায় সত্তর পর্যন্ত হয়ে যাবে, সত্তর পেরিয়ে যাবে। তো এই রক্তদান শিবির আমরা সার্থক এই কারণে করার জন্য যে গ্রীষ্মকালীন পরিস্থিতিতে এই যে সংকট, সেই সংকট দূর করার জন্যে এই কাজটা আমরা করছি এবং সাফল্যের সঙ্গে আমরা উত্তীর্ণ হতে চলেছি।
একটু আগে সাংসদ এবং বিধায়ক আন্তর্জাতিক মানে যে সুইমিং পুল হচ্ছিল সেখানে পরিদর্শনে গেছিলেন এবং আপনিও গেছিলেন, আমরাও গেছিলাম। তো এই আন্তর্জাতিক সুইমিং পুল কি করে সম্ভব হলো আপনার তত্ত্বাবধানে এত সুন্দর?
আন্তর্জাতিক সুইমিং পুল এটা হচ্ছে আমাদের দেবদাস চক্রবর্তী এবং অদিতি মুন্সির ইচ্ছা, সেই ইচ্ছাকে সার্থক রূপ দেওয়ার জন্য আমরা সকলে মিলে অর্থাৎ আমাদের সংসদ পঞ্চাশ পঞ্চাশ করে দুবারে এক কোটি টাকা দিয়েছে, প্রয়োজনে আরও দেবেন। আমাদের বিধায়ক তিনিও প্রায় এক কোটি টাকার মতো দিয়েছেন, আমাদের সমস্ত কাউন্সিলররা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছেন, দিয়ে আমাদের এই সুইমিং পুলের কাজ চলছে।
সুইমিং পুলের পাশে তো দেখলাম একটা স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে,
আর স্বাস্থ্যকেন্দ্র আমাদের টেন্ডার হচ্ছে, ওটা একশো এক কোটি তেইশ লক্ষ টাকার প্রক্রিয়া, সেই স্বাস্থ্যকেন্দ্র আমাদের তৈরি হবে। প্লাস এই যেখানে আপনারা আজকে রক্তদান শিবির দেখছেন, এখানে যে রাস্তাটা, যে রাস্তাটা দীর্ঘদিনের রাস্তা, স্বাধীনতার পর থেকে এই রাস্তার প্রায় এখানে রেল ইঞ্জিন চলতো, হ্যাঁ, কিন্তু আমরা সেই রাস্তাটা ছোট হয়ে গেছিলো, পঁচাত্তর ফুট আশি ফুটের রাস্তা সেটা আঠেরো ফুটে দাঁড়িয়েছিল। সেই রাস্তা আমাদের ডবল লেন হচ্ছে, ডবল দুদিকে ফুটপাথ হচ্ছে এবং রাস্তা চওড়া হচ্ছে, রাস্তার মান খুব উন্নত মানের রাস্তা তৈরি হচ্ছে।
তিনশো তেত্রিশ কোটি টাকা ব্যয়ে যে পরিশুদ্ধ পানীয় জল যার সতেরো নম্বর দিয়ে শুরু হয়ে গেছে, এ সম্পর্কে আপনার কি বলবেন?
হ্যাঁ, তিনশো তিরিশ কোটি টাকা এক থেকে একুশ নম্বর ওয়ার্ডে যে জল প্রকল্প, মিষ্টি জলের প্রকল্প, সেই কাজ শুরু হয়ে গেছে এবং সতেরো নম্বর ওয়ার্ডে দুখানা রিজার্ভার ট্যাঙ্ক হচ্ছে এবং সতেরো নম্বর ওয়ার্ড থেকে ফার্স্ট ফেজের কাজ শুরু হয়েছে। ফার্স্ট ফেজের কাজ সব জায়গায় হওয়ার পরে আবার সেকেন্ড ফেজে সমস্ত গলিতে গলিতে লাইনগুলো ঢুকবে।
একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে কি সতেরো নম্বর ওয়ার্ড স্মার্ট ওয়ার্ডের দিকে এগোচ্ছে আস্তে আস্তে?
আমি চেষ্টা করছি, জানি না কতটা করতে পারছি, মানুষ সে কথা বলবে। আগামী যে আমাদের ছাব্বিশের যে নির্বাচন আছে, সেই নির্বাচনে মানুষের এই যে উন্নয়ন, যে উন্নয়ন গলিতে গলিতে আমরা ঢালাই রাস্তা এবং গ্যালিপিট করেছি, গলিতে গলিতে আমরা লাইটের লাইট লাগিয়েছি, বিভিন্ন রকমের লাইটের মডেলিং লাইট আমরা নিজেরা ডিজাইন বানিয়ে করছি। গলিতে গলিতে যেসব ছোটো জায়গায় পোল যাবে না, সেখানে কিভাবে ছোট গলিতে কিভাবে লাইট দেওয়া যায় তার জন্য আলাদা করে আমরা একটা পোল তৈরি করেছি, যে পোলগুলো সেই ছোটো গলিতে ঢোকানো হচ্ছে। এইভাবে আমরা উন্নয়ন করার চেষ্টা করছি সর্বতোভাবে।
আমি যুবনেতা, আপনি সতেরো নম্বর ওয়ার্ড
গোপালপুর, রাজারহাট গোপালপুর বিধানসভা রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী এবং দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে যে কর্মকাণ্ড অনুষ্ঠিত হচ্ছে বিগত এক মাস ধরে, অলরেডি কিছুদিন হয়ে গেছে এবং এক মাস ধরে চলবে, এই কর্মকাণ্ডে একজন তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক হিসাবে আপনাদের সমস্ত সংবাদ মাধ্যমের কাছে বলতে পারি, পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা কেন্দ্রের মধ্যে একমাত্র রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র যেখানে বিধায়ক এরকম এক মাসে এত বড় একটা রক্তদান কর্মযজ্ঞের আয়োজন করেছে। এটা পশ্চিমবঙ্গে এক এবং একমাত্র নজির যিনি সৃষ্টি করেছেন তিনি স্বনামধন্য সঙ্গীত শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে সোনার মেয়ে হিসাবে সম্বোধন করেন শ্রীমতী অদিতি মুন্সী।
আরেকজন যুব।
সুন্দরভাবে আপনারা সকলে জানেন যে আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী এবং আমাদের নেতা তৃণমূল যুব কংগ্রেসের আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্রী দেবরাজ চক্রবর্তীর নির্দেশে আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি রয়েছেন আশুতোষ নন্দী, ওনার সহযোগিতা এবং সকল তৃণমূল যুব কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল মহিলা থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে আইএনটিটিইউসি থেকে শুরু করে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্যোগে এবং পরিশ্রমে আজকে সুন্দরভাবে এখানে এই রক্তদানটি অনুষ্ঠিত হলো। আমি আশুতোষ কাকুকে এর জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সকল কর্মীদের তার জন্য অভিবাদন জানাচ্ছি। এইভাবে তারা পাশে না থাকলে আজকে সত্যি এই রক্তদানটি সম্ভব হতো না, তাই জন্য সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা।